এবার সাপ আতঙ্ক বামনগাছিতে। উত্তর 24 পরগনা জেলার বামনগাছি নিত্যানন্দ সরণি এলাকায় এক গৃহস্থের বাড়িতে নিঃশব্দে ঢুকে পড়ল বিষাক্ত কেউটে। ঘটনার সূত্রে জানা যায়, বাড়ির গৃহিণী তখন ঘরের ভেতরে থাকা মন্দিরে পুজো দিতে ব্যস্ত। এমন সময় হঠাৎই নজরে পড়ে ঘরের ভেতরে একটি সাপের লেজ। সম্পূর্ণ সাপটিকে দেখতে না পেলেও সাপের লেজটিকে দেখতে পেয়েছিলেন গৃহিণী। তবে কী সাপ সেটা অনুমান করার আগেই তিনি রীতিমতো ভয় পেয়ে যান। কিছু বুঝে ওঠার আগেই তিনি তার ছেলেদের ফোন করেন এবং তারা বাড়ি ফিরলে সাপটিকে দেখে আতঙ্কিত হয়ে খবর দেয় স্থানীয় পশুপ্রেমীকে। ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছান পশুপ্রেমী সন্দীপ মল্লিক। এই সাপটিকে উদ্ধার করতে রীতিমতো হিমশিম খেতে হয় পশুপ্রেমীকে। ঘরের ভেতরে থাকা আলমারির নিচে পায়ার ভেতরে একেবারেই আটলা পাকিয়ে বসেছিল বিষাক্ত কেউটে সাপটি। প্রায় 1.5 ঘন্টা কড়া প্রচেষ্টার পর অতি সাবধানতা এবং সতর্কতার মধ্য দিয়ে বিষাক্ত কেউটে সাপটিকে উদ্ধার করে বয়ামবন্দি করেন পশুপ্রেমী সন্দীপ মল্লিক।
আরে ঘরে সাপ ঢুকেছিল, ওই আমি দেখতে পেলাম মাথাটা ঢুকিয়ে নিয়েছে আর লেজটা বাইরে রয়েছে। তাই দেখে আমি বাইরে চলে গেলাম। আমি বেরোবো কি করে বুঝতে পারছিলাম না, ওখান থেকে বেরোতেই তো পারছিলাম না। লেজটা তো আমার সামনে, দরজার সামনে।
মানে কখন দেখলেন, কোথায় ছিল সাপ?
সাপটা ওখানেই ছিল, এখান দিয়ে ঢুকেছি, দরজা দিয়ে বোধহয় ঢুকে এসছে। আর আমি ঠাকুর ঘরে ছিলাম, সন্ধে দেবো বলে ঠাকুর ঘর থেকে বেরোতে গেছি, তখন দেখি ওরকম লেজটা আমার সামনে আর মাথাটাকে ওই পাশের ঘরটায় ঢুকিয়ে নিয়েছে, ভেতরের ঘরটায়।
মানে কি সাপ ছিল?
ওটা আমি তো বুঝতে পারছিলাম না কি সাপ, বিষধর সাপ আর কি।
এর আগেও কি এরকম সাপ ঢুকেছে আপনার ঘরে?
আগে ঢোকেনি, কয়েকদিন আগে তো আমার সেটাই ফুল গাছে ছিল, গায়ের উপরে একটা সাপ পড়েছিল।
সেটাও কি এরকম বিষধর সাপ?
বিষধর সাপ ছিল ওটাও মনে হয় বিষধর সাপ তো চলে গেছিল। ওটা তো আমি খেয়াল করতে ভয়ের চোটে চিৎকার করে আমি এদিকে চলে এসেছিলাম।
এই যে সাপগুলো ঘর ঢুকে যাচ্ছে, কি মনে হয় কেন ঢুকছে?
জঙ্গল টঙ্গল নোংরা রয়েছে বোধহয়, ওই জন্য মনে হয় আশেপাশে গাছগাছালি রয়েছে ওই জন্য।
সাপ দেখার পরে কি করলেন?
আমি তো বাইরে চলে গেলাম ভয়ের চোটে, বাইরে চলে গেলাম। বাইরে চলে গিয়ে ছেলেকে ফোন করলাম, তারপরে ছেলে আসলো, বললো যে বিষধর সাপ। তারপর তো আমি বসে বাইরে গিয়ে বসেছিলাম।
কতক্ষণ পরে সাপটাকে ধরা গেল?
এই 1.5 ঘন্টা প্রায়।
কতটা আতঙ্কিত ছিলেন আপনি? কতটা ভয় ছিল?
ভয় তো ছিল, এই ভয় থাকবে না, একটা সাপ ঢুকেছে ঘরের মধ্যে, এটা যতক্ষণে না কিছু করা হবে ততক্ষণ ভয়েরই ব্যাপার, কোথায় ঢুকে পড়বে কি করবে।
ব্যাপারটা হয়েছে যে মা সন্ধেবেলায় সন্ধে দিচ্ছিল আর কি। তো তখন একটা সাপ আর কি ঘরে ঢুকে যায়। এবার মা পুজো দিতে গিয়ে দেখছে যে ঘরে ঢুকে যাচ্ছে, কী সাপ মা তখন বুঝতে পারেনি। মা আমাকে ফোন করলো, ডাকলো। এবার আমি বাড়িতে আসলাম, এসে দেখলাম যে এটা হয়তো বিষধর সাপ, দেখলাম ফোনা আছে। তারপরে আমি সন্দীপ, আমার ফেসবুকে পরিচয় ছিল তার সাথে, ফেসবুক থেকে কন্ট্যাক্ট নিয়ে তাকে কল করলাম। ভাই আমার চলে আসলো আধা ঘন্টার মধ্যেই।
এই ভালো খুব।
সাপটা কোথায় দেখলেন, কোথা থেকে উদ্ধার হলো?
সাপটা ঢুকেছিল তোমার আলমারির পাশে, আমাদের একটা দরজার ফাঁকা থেকে ঢুকেছিল। মা পুরো বডিটা তখন দেখতে পায়নি, অর্ধেকটা দেখতে পেয়েছে। দেখতে পেয়ে আমাকে কল করেছে, আমি আসলাম। আর একটা বন্ধু ছিল সাথে, দুজন মিলে দেখলাম। তা বন্ধুটা প্রথম দেখতে পায়, ও দেখে ভয়তে বলছে যে বিষধর সাপ, বিষধর সাপ। তারপরে আমিও দেখলাম, দেখে সঙ্গে সঙ্গে সন্দীপকে কল করলাম।
এই ধরনের সাপকে আগে ওখানে দেখেছেন?
এই ধরনের সাপ এইখানে দেখিনি, চন্দ্রবোড়া দেখেছি, কিন্তু কেউটে সাপ এইখানে আমি প্রথম দেখলাম।
কতটা আতঙ্কিত বিষয়?
বিষয়টা তো আতঙ্কিত খুব। এখানে বাচ্চা কাচ্চা চলাফেরা করে, আশপাশে লাইট একটু কম আছে, ঠিক আছে, লোকজন আছে, আতঙ্কিত তো সবাই।
বাড়ির পাশে কি জঙ্গল থাকার কারণে এই সমস্যা?
হ্যাঁ, বাড়ির পাশে জঙ্গল থাকার কারণে হতে পারে। এবার কি কারণে সাপ তো সব জায়গাতেই থাকে, ঠিক আছে, সাপ থাকা ভালো, আবার সব জায়গাতেই থাকে, কিন্তু ঘরে ঢুকে যাওয়া তো ভালো না। এটাই আমরা ভয়ে ছিলাম।
কতক্ষণ সময় লাগলো?
সাপটা ধরতে প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগলো, ঠিক আছে, প্রায় এসে থেকে শুরু করে 1.5 ঘন্টা মতো টাইম লাগলো সাপটা ধরতে।
কি পরিস্থিতি আর কি সাপ উদ্ধার হলো আজকে?
উদ্ধার হয়েছে কেউটে সাপ।
মানে কি প্রতিকূলতার মধ্যে উদ্ধার করলেন?
উদ্ধার করা হয়েছে এর ঘরের মধ্যে শোকেস রাখা আছে, শোকেসের পাশে সাপটি ঢুকে বসেছিল। তো অনেক চেষ্টার পরে পায়ের মধ্যে লাস্টে ঢুকে যায়, ওখান থেকে সাপটিকে বার করা হয়।
আর যেটা দেখা যাচ্ছে একেবারেই জনবসতিপূর্ণ একটা এলাকা, সেখানেই এই ধরনের একটা বিষধর সাপের বিচরণ, কি মনে হচ্ছে, কি কারণ?
প্রচুর পরিমাণে জঙ্গল কেটে ফেলা হচ্ছে, জলাশয় বুজিয়ে ফেলা হচ্ছে, এর মানে এদের বাসস্থান মানে থাকছে না। তারপরে এরা মানে বাসস্থান খোঁজার জন্য এর ঘরে ওর ঘরে বা বারান্দায় কানাচে কোনাচে খুঁজছে লোকের ওখানে বাসস্থান করার জন্য। এর ফলে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে।
যেটা দেখা গেল আজকে বাড়ির গৃহিণী তিনি পুজো দিচ্ছিলেন, এমন সময় সাপটা তার ঘরের ভেতরে ঢুকে যায়। তিনি আঁচ পেয়েছিলেন বলে হয়তো আজকে শেষ রক্ষা হলো, কিন্তু এইভাবে সাপের বিচরণ, ঘরে ঢুকে যাওয়া, কিভাবে সতর্ক করবেন?
সতর্ক করবো, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে। প্রথম সতর্ক করা হচ্ছে বাড়ির পাশে পাশে যা নোংরা ফোংরা যা রাখা থাকে সেগুলোকে পরিষ্কার করতে হবে। ইঁদুর ব্যাঙ টিকটিকি যদি না ঢোকে তাহলে ঘরে সাপ ঢুকবে না। আর প্রচুর পরিমাণে যেরকম জঙ্গল কাটা হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে, না হলে এরকম সাপের উপদ্রব এরকম সারা জীবনই দেখা যাবে, কোনোভাবে আটকানো এইভাবে সম্ভব নয়।
গ্রামগঞ্জে সব থেকে যেটা একটা বিষয় শোনা যায় যে সাপে কামড়ালে হাতে বা পায়ে কোথাও গিয়ে বাঁধতে হয়, বেঁধে ফেলতে হয়, তাহলে নাকি বিষটা ছড়ায় না। বিষয়টা কি বলবেন?
না না, এইভাবে কোনোদিনও সম্ভব নয় যে দড়ি দিয়ে কোনোদিনও সাপের বিষ আটকানো যায় না। যদি সাপে কাউকে কামড়ায় তাহলে সোজাসুজি হসপিটালে চলে যাবে, তো ওখান থেকে এবিএস দিয়ে দেবে, সে সুস্থ হয়ে বাড়ি চলে আসবে। কিন্তু মাঝখানে যারা বাড়িতে ওঝা গুণিন বা বাড়িতে কোনো টোটকা করতে হয় তাহলে তার মৃত্যু নিশ্চিত।
আজকে যে সাপটা উদ্ধার করলেন তার নাম কি এবং তার বয়স কত হতে পারে?
এর বয়স প্রায় 3-4 বছর বয়স হবে। এর নাম হচ্ছে কেউটে সাপ।
এর কত মিলিগ্রাম বিষে একটা মানুষ?
এই 14 থেকে 15 মিলিগ্রাম বিষে একটা মানুষ মরে যেতে পারে, কিন্তু যদি কামড়ানোর সাথে সাথে হসপিটাল নিয়ে যায় তাহলে 100% বেঁচে যাওয়ার চান্স আছে।
কতক্ষণ সময় থাকে একটা রোগীর হাতে?
100 মিনিটের মধ্যে হসপিটাল তাকে পৌঁছাতে হবে।